আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শুভেন্দু হালদার। আজ আমি আপনাদের বলবো একটা বিশেষ বিষয়, সেটা হচ্ছে গিয়ে কি করে আমরা আমাদের গা সিস্টেমকে বা পেটকে বলতে গেলে পরিষ্কার রাখতে পারবো। কারণ কি, আমাদের প্রত্যেক দিন যে আমরা খাদ্য খাবার খাই এবং সেই খাবারের মধ্যে অস্বাস্থ্য খাবার বেশি থাকে, বেশি পরিমাণে থাকে। এই অস্বাস্থ্যকর খাবার বেশি পরিমাণে খাওয়ার জন্য আমাদের কি হয়, শরীরের মধ্যে টক্সিন জমা, এবং আবার এই টক্সিনটা আমাদের পাচনতন্ত্রের মধ্যে জমা হতে থাকে। এবং টক্সিন বলতে আমাদের বিভিন্ন রকম আহ ক্ষতিকারক দ্রব্য, ক্ষতিকারক পদার্থ। এবার টক্সিনগুলো যখন আমাদের পাচনতন্ত্রের মধ্যে জমা হয়ে যায়, তখন শুরু হয় আমাদের পাচনতন্ত্রের বিভিন্ন রকম সমস্যা। প্রথমত আমাদের গ্যাস অ্যাসিডিটি সমস্যা হয়, হজমের সমস্যা হয়, তার সঙ্গে সঙ্গে শুরু হয় বদহজম, পেট ফুলে যাওয়া, বমি বমি পাওয়া, পেট ফাঁপা, পেটে ব্যথা করা, পেটে জ্বালা পোড়া করা, কখনো কখনো দেখা যায় যে খিদে না পাওয়া এবং কনস্টিপেশন সমস্যা বা কোষ্ঠকাঠিন্যতা সমস্যা। এবার এইগুলো যদি আমরা ঠিক করতে চাই, কতগুলো নিয়ম মানলেই আমরা ঠিক করতে পারবো। প্রথমত আমাদের খাবারটাকে বেশি মানে বেছে খেতে হবে, মানে যা সামনে পেলাম তাই খেয়ে নিলাম তা নয়, দেখতে হবে খাবারটা স্বাস্থ্যকর কি অস্বাস্থ্যকর। সেটা আমরা মোটামুটি বিভিন্নভাবে বুঝতে পারি। আমরা তো এখন বিভিন্ন রকম ভিডিও এগুলো দেখছি, বিভিন্ন ডাক্তারের সঙ্গে পরামর্শ করছি, স্বাস্থ্য সম্বন্ধে আমরা সচেতন হচ্ছি। তো যেগুলো স্বাস্থ্য, বাইরে কেনা খাবার বা চটজলদি খাবার যেগুলো বানিয়ে দেওয়া হয় সেগুলো কম খাবো। অ্যাজ ওয়েল অ্যাজ তার সঙ্গে আমরা কী করবো যে খাবারের মধ্যে যেন ফাইবার বেশি পরিমাণে থাকে, কার্বোহাইড্রেট যেন কম পরিমাণে থাকে সেটা দেখতে হবে, তেল কম থাকতে হবে এবং ভাজা কম হতে হবে। এর সঙ্গে সঙ্গে দেখতে হবে যে খাবার যখন আমরা খাচ্ছি তখন সেই খাবারটা আমরা ঠিকঠাক মতো চিবিয়ে খাচ্ছি কিনা, খাবারের আগে পরে জল যখন খাচ্ছি সেটা কিন্তু টাইম নিয়ে খাচ্ছি কিনা, যে খাবারের সঙ্গে জল খাওয়া বা কিছু এগুলো করছি কিনা। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা দেখতে হবে যে প্রতিদিন যে আমরা আঁশযুক্ত খাবারগুলো খাচ্ছি সেগুলো পরিমাণ যেন একটু বেশি হয় আমাদের খাবারের মধ্যে। তার সঙ্গে জল যেন প্রত্যেক দিন দশ গ্লাস মিনিমাম জল খাই আমরা একটা পরিমাণ মতো গ্লাসে। কারো যদি পরিশ্রম বেশি করতে হয় বা তার যা সোয়েটিং বেশি তার একটু বেশি খেতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের ঘুমটা দেখতে হবে যে ঘুমটা ঠিকঠাক হচ্ছে কিনা, আমাদের প্রতিদিন আট ঘন্টা ঘুম হচ্ছে কিনা। কেন ঘুমের ওপর কিন্তু আমাদের স্বাস্থ্যের অনেকটা কিছু নির্ভর করে। কারণ আমরা যখন রেস্টিং ফেজে যাই, ঘুমাতে যাই, তখন কিন্তু আমাদের পাকস্থলীতে খাবারটা হজম হয়। অ্যাকচুয়াল সিস্টেমটা কি, আমাদের পাকস্থলীতে পাচনতন্ত্র খাবার আসে তখন কিন্তু ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত থেকে যখন গিয়ে পাচনতন্ত্রে গিয়ে পৌঁছায়, এই পাকস্থলীতে পৌঁছানোর পর কিন্তু খাবার ডাইজেশন শুরু হয় এবং মেইন ডাইজেশন যখন শুরু হয় তখন কিন্তু আমাদের সমস্ত কাজ বন্ধ থাকে শরীরে। তখন সমস্ত শরীরে কিন্তু সমস্ত শক্তি কিন্তু একমাত্র খাবার পাচন করতে সময় সময় লাগে। এই সময়টা যদি আমরা বিশ্রাম দিয়ে কাটাতে পারি এবং শরীরকে ঠিকমতো বিশ্রাম দিই, তাহলে কিন্তু ওই যে খাবার যেটা হচ্ছে কি আমাদের পাচনতন্ত্রে পৌঁছালো বা স্টমাকে পৌঁছালো, স্টমাকে গিয়ে সেই পাকস্থলীতে গিয়ে সে খাবারটি ঠিকঠাক মতো পাচিত হবে বা হজম হবে। এর সঙ্গে বলবো যে যদি আমরা ঠিকমতো পরিমাণ মতো ঘুমাই তাহলে কি আমাদের এই যে পাচন ক্ষমতাটা এটা বৃদ্ধি পাবে। তাহলে এটা একটা গেল। এর সঙ্গে কি করতে হবে, নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। অ্যাক্টিভ রাখার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই পাচন ক্ষমতা বৃদ্ধি পাবে। আমরা যদি একটা অ্যাক্টিভ থাকি, এক্সারসাইজ করি এবং বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি, তাহলে কিন্তু আমাদের পাচন ক্ষমতা উৎকৃষ্ট। এবং দেখা গেছে যে প্রত্যেকদিন তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট যদি আমরা হাঁটি বা কোনো ব্যায়াম করি, ছোটোখাটো হালকা ব্যায়াম করি, তাতেও কিন্তু আমাদের পাচনতন্ত্র অনেক উপকার। এগুলো গেল ছোট ছোট কারণ। এগুলো করে করলে কিন্তু আমাদের যে পাচনতন্ত্রের যে সমস্যা বা আমাদের হজমের যে সমস্যা সেগুলো আমরা মুক্তি পেতে পারি। এর সঙ্গে সঙ্গে আমরা কতগুলো যেটা বলি হোম রেমেডিস বলি, যেগুলো করলে আপনারা এই সমস্যা থেকে মুক্ত পাবেন। যেমন ধরুন যাদের হজমের সমস্যা হচ্ছে বা কোষ্ঠবদ্ধতা আছে তার সঙ্গে, তারা প্রতিদিন নিয়ম করে একটা ইসবগুলে ভুসি খেতে পারে। এটাকে আপনার ডায়েটের মধ্যে রাখলে আপনার কিন্তু রেগুলার একটা কোষ্ঠবদ্ধতার সমস্যা বা হজমের যে সমস্যা সেটা কিন্তু আপনার দূর হয়ে যাবে। এছাড়া দেখা গেছে যে আমলকির রস বা আমলকির জুস যেটা, এটা যদি আপনি সকালে খালি পেটে খাওয়া অভ্যাস করেন, সেটাও কিন্তু আপনার পাচন ক্ষমতাকে বাড়িয়ে দেবে। কারণ এর মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে যেটা আপনার পাচন ক্ষমতাকে উৎকৃষ্ট করতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে গরম উষ্ণ গরম জল, সামান্য উষ্ণ গরম জল নেন, তার মধ্যে হাফ লেবু নিয়ে সেটাকে সেই রসটা দিয়ে তার মধ্যে একটু মধু দিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে যদি খেতে পারেন, এটাও আপনার পাচন ক্ষমতাকে বাড়িয়ে দেবে। এর সঙ্গে সঙ্গে বলবো অনেক সময় ত্রিফলা, ত্রিফলা চূর্ণ বা ত্রিফলা গুঁড়ো যেটা আছে পাওয়া যায় মার্কেটে, ত্রিফলা চূর্ণ যদি আপনি হাফ চা চামচ নিয়ে জলে ভিজিয়ে সারা রাত সকালবেলা মর্নিংয়ে ছেঁকে খেয়ে নেন, সেটাও কিন্তু আপনার কিন্তু অনেক উপকার করবে।
এটাও কিন্তু আপনার পাচন ক্ষমতাকে বৃদ্ধি করবে, আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা যেটা আছে সেটাকে কমাবে। পাচন ক্ষমতার বিভিন্ন সময়ে ডিস্টারবেন্স খুব বেশি পরিমাণে হয়ে থাকে, তার জন্য আমি আজকের একটা বিশেষ একটা জুসের কথা বলবো। এই জুসটা যদি আপনার তৈরি করেন তাহলে কিন্তু আপনার যে যাদের এই কোষ্ঠবদ্ধতা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ যাদের মানে পাচন ক্ষমতা ভালো নয়, যাদের ঠিকমতো পেট পরিষ্কার হয় না, তো তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো কাজ করবে। কি করবেন, প্রথমে এটা এই জুসটা বানাতে গেলে প্রথমে নিতে হবে আপনাকে একটা গাজর নিতে হবে। শীতের সময় গাজর অ্যাভেলেবেল পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ একটা কমলা লেবু নেবেন, শীতের সময় কমলা লেবু অ্যাভেলেবেল পাবেন, সেটা আপনার টক মিষ্টি যাই হোক কোনো অসুবিধা নেই, সেটা নেই। আর এক টুকরো আদা নেবেন, এক থেকে দু টুকরো আদা নেবেন। এবার কি করবেন, আপনি গাজরটাকে ভালো করে ইয়ে করে কুচি করে নিয়ে সেটাকে আপনি ভালো করে ব্লেন্ড করে নিন। তার মধ্যে আপনি কমলা লেবুর যে কোয়াটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে সেটাকে তার মধ্যে ব্লেন্ড করে নেবেন এবং তার সঙ্গে কি দেবেন, দু টুকরো আদা দিয়ে দেবেন। দিয়ে এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুদি তৈরি হবে। এই স্মুদিটাকে আপনি সকালবেলায় ব্রেকফাস্ট খান, খালি পেটে খেতে পারবো বলবো না, কারণ তো ব্রেকফাস্টের সঙ্গে যদি খেতে পারে তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এবং এই স্মুদিটা খেলে আপনার কিন্তু আপনার যে পাচন ক্ষমতা যেটা সেটাও বৃদ্ধি পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার কমলা লেবু, গাজর, আদা এর মধ্যে ফাইবার প্রচুর পরিমাণে আছে। এই ফাইবার থাকার জন্য এটা কিন্তু আপনার কোষ্ঠবদ্ধতা যেটা আছে, যেটা আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন যে সমস্যা আছে সেটাকে ক্লিয়ার করবে। তার মানে আপনার পাচন ক্ষমতা বৃদ্ধি করবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার পেট পরিষ্কার করবে। এছাড়া আদার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, আপনার গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, বিটা ক্যারোটিন যেটা আছে, এবং কমলা লেবুর মধ্যে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য এটা কিন্তু আপনার শরীরের মধ্যে একটা বিশেষ ফ্রি রেডিক্যালস ড্যামেজের যে কাজ করবে। তো ফ্রি রেডিক্যালস ড্যামেজ যেটা হয় সেটা কিন্তু আপনার ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে আপনার শরীরটাকে রক্ষা করবে। তার মানে আপনার শরীরকে যে যে আপনার দূষিত যে দূষণ থেকে যে শরীরকে আপনার বিভিন্ন কোষগুলো নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট থেকে আপনার শরীরকে কোষগুলোকে ঠিক রাখতে সাহায্য করবে। তাহলে আপনি যদি স্মুদিটা খান, আপনার যে কোনো মানে ফ্রি রেডিক্যাল স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করবে এটা। এটা গেল। আর একটা বলতে পারি, একটা স্মুদি আপনাকে বলতে পারি, যেটা করলেও আপনি ব্রেকফাস্টে যদি খান আপনি, সেটা কিন্তু আপনার বিশেষভাবে এই কনস্টিপেশন বা পেট পরিষ্কার সাহায্য করবে। সেটা হচ্ছে কি, আপনি একটা ব্যানানা নিলেন, কলা নিলেন, তার সঙ্গে আপনি একটা সবেদা নিলেন, এই দুটোকেই আপনি খোসা ছাড়িয়ে নিলেন, ছাড়িয়ে নিয়ে ব্যানানা আর সবেদাটাকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করলেন, তার মধ্যে সামান্য পরিমাণে একটু মধু দিলেন। মধু দিয়ে এই যে স্মুদিটা তৈরি হলো, এই স্মুদিটাকে আপনি সকালবেলায় আপনি ব্রেকফাস্টের সঙ্গে খেতে পারেন। তো এই দুটো স্মুদি বললাম, এই দুটো স্মুদি আপনি যদি খান, আপনি খেলে আপনার যে পেট পরিষ্কার যে ব্যাপারটা সেটা কমবে এবং আপনার কোনো কষ্টবোধতা হবে না এবং আপনার হজম ক্ষমতাও দিন দিন বাড়তে বাড়বে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।